সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা সামনে বেশ কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখছি। আর দেখছিলাম আমরা এখানে একটা হাসা শাহিওয়াল, আর এ পাশেও কিন্তু আমরা দেখছি বেশ কয়েকটি হাসা গরু, একেবারে দুধের মতো সাদা ধবধবে কালারের। আর এগুলো সবগুলো কালেকশন করছেন আমাদের রনি ভাই। আমরা সামনে ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই যে এক্সক্লুসিভ কালেকশন আজকে।
আজকে তো বলছিলাম গতকালকে যে বৃহস্পতিবারে দিব, বুঝছেন, কিন্তু গরু পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
আর যেহেতু আমার বাসায় অনেক গরু জাম হয়ে আছে, 5টা গরু হাসা ছিল, একটা সাইওয়ালও বিক্রিতে ছিল, তো এই 6টা গরু একটা লট দিই আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দর্শকদের তো অনেকদিন ধরে প্যাকেজ দেওয়া হয় নাই, ওই জন্য একটা প্যাকেজ মানে দর্শকদের ভালো মানে একটা 5 প্যাকেজ দিচ্ছে আর কি।
6টা গরু, হ্যাঁ হ্যাঁ, প্যাকেজ 6টা টোটাল গরু, তার মধ্যে 5টা হচ্ছে হাসা, আর একটা আমরা এখানে দেখছি শাহিওয়াল।
জি জি, 5টা হাসা। জি ভাই, 5টা হাসা। জি সাইওয়াল, জি ভাই সাইওয়াল, সাইওয়ালের পার্সেন্টেজটাও ভালো আছে না, হ্যাঁ অনেক ভালো, ভালো, এটা বিশাল বড় গ্রোথ হবে।
শাহিওয়ালের পার্সেন্টেজটাও ভালো আছে। হ্যাঁ
আগর বয়স, এই গলার ঝুলটা অনেক ভালো ভালো আছে, দেখলেন গলার ঝুলটা, কম্বলটা খুব ভালো।
হ্যাঁ, না,
এই দেখেন চামচা মোটামুটি বিশাল জায়গা আছে, যেভাবে টানবেন সেখানে অনেক জায়গা আছে, অনেক বাড়তি হবে।
আচ্ছা আচ্ছা, সেখানে বাড়তি হবে। আর এই পাশে এটা হাসা।
হ্যাঁ তো আকর্ষণীয় হাসা। জি
আচ্ছা, আমরা একটা করে দেখি। এটা প্রথম নাম্বার।
এটা, জি ভাই,
আচ্ছা, এটা সম্বন্ধে বলেন, এগুলো কি বডি ওয়েট করা হয়েছে?
এগুলো মোটামুটি সব বডি ওয়েট করা আছে।
সব বডি ওয়েট করা আছে।
এটা 270-এর উপর আছে, 270 ছিল শুক্রবারে, এখন 3-4-5 দিনে।
এটা 270 কেজি গত শুক্রবার ছিল, আর আজকে হচ্ছে সোমবার।
জি জি জি, যা বাড়ে আর কি, 2-1 কেজি বাড়বে, কমবে না।
এখান থেকে যতটুকু বাড়ার বাড়ছে 2-1 কেজি।
খাওয়া দাওয়া ভালো করে তো, আর হাসা গরু খাচ্ছে ভালো আসার পরে বাসায়।
হ্যাঁ, খাচ্ছে ভালো।
এখন এই শিং মাথাটা খুব সুন্দর, গলার কম্বলটা দেখেন, গলার ঝুলটাও ভালো আছে, টানা আছে।
হ্যাঁ হ্যাঁ, গলা ঝোলটাও ভালো আছে।
জি জি, চামচার জায়গাও এখন আছে, এখন রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রথম নাম্বার।
জি, প্রথম নাম্বার।
আচ্ছা, এটা আমরা জাতটা কি জাতের বলবো? এটা মীরকাদিম জাত।
তাহলে মীরকাদিম বলে না, মীরকাদিম বলে, আমরা তো জাত বুঝি না, হাসা গরু চাহিদা বেশি, আমাদের যেহেতু অনলাইনে ব্যবসা করি, বাইরের কাস্টমার হাসা গরু চায়, এই সেই চাহিদার উপরে একটা লোড দেওয়া আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে বডি ওয়েট আছে 200।
70 কেজি আছে।
আচ্ছা, আমরা যদি একটু ধারণা নেই, এই গরুটা বডি যে তুলনায় আছে কত পার্সেন্টেজ গোস্ত আসবে?
এটা আপনার এখন যে অবস্থা আছে 58 থেকে 60% মাংস পাবে।
58 থেকে 60% আসতে পারে।
জি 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 ভাই,
এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, হ্যাঁ,
এটা খুব সুন্দর গরু তো, শিং মাথা যা আছে খুব ভালো গরু।
ভালো গরু, মানে গরুটা অসাধারণ।
জি, গরুটা অসাধারণ। দেখেন গরুটা পৃথকভাবে তো ভাই দেওয়া যাবে না, আরো তো লট আছে না, একটা গরু তো দেওয়া যাবে না, লট নিতে হবে।
কেউ যদি পৃথকভাবে এটাই চায়, হ্যাঁ, আচ্ছা, নিলে লট নিতে হবে। এটা হচ্ছে এক নাম্বার। দেন দেখি, এদিকে ঠেলে দেন।
জি, এটা হচ্ছে এক নম্বর। ছেলেদের গরুটা লেজটা মারি দে।
এক নাম্বার হচ্ছে এটা।
জি, তো খুব সুন্দর গরু তো, 70 কেজি আছে বডি ওয়েট, বডি ওয়েট।
হ্যাঁ, 270 কেজি আছে বডি ওয়েট, এক নাম্বার।
জি, ও টানাটা অনেক বড়, ওর টানাটা অনেক বড়, মাংস অনেক ভালো আছে।
হুম, আচ্ছা আচ্ছা, এক নাম্বার দেখলাম আমরা। আচ্ছা, এটা 2।
এটা 45 কেজি আছে ভাই, এটা সাইওয়াল।
হ্যাঁ, 245 কেজি।
হ্যাঁ, কম্বলটা ভালো, নাভি ভালো, জায়গা আছে, মানে অনেক জায়গা আছে, ওটা অনেক জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা 4-5 মাস 6 মাস পারলেও এটা মাংস রেটে বিক্রি করা যাবে, মাংস রেটে বিক্রি করা যাবে।
মাংসের রেটে বিক্রি করা যাবে। কত বললেন বডি ওয়েট?
এটা 245 কেজি বর্তমানে।
245 কেজি। বডি ওয়েট আছে 245 কেজি,
জি, এই দেখেন কীরকম জায়গা আছে, 7-8 আঙ্গুল, 7-8 আঙ্গুল জায়গা আছে, জায়গা যে বর্তমানে ফাঁকা আছে, খালি খাওয়াবে, কৃমি ট্যাবলেট মারবে, জিঙ্ক ক্যালসিয়াম যা আছে, টেরাফস ভিটামিন।
একেবারে 7-8 আঙ্গুল, মানে গোস্ত ধরানোর মতো জায়গা আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা একটু ঝুলটা দেখি, একটু ঝুলটা দেখি।
ঝুলটা তো ভাই বিশাল, দেখেন বিশাল ঝুল, অনেক বড় ঝুল।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় ঝুল আছে,
এলাকা অনেকজন ক্রস ব্রাহ্মা করে চালায় এই গলার, হ্যাঁ মানে ঝুলের উপর ভিত্তি করে ঝুলের টানাটা তো এখান থেকে শুরু হয়েছে।
ক্রস ব্রাহ্মা করে চালায় অনেকেই। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা তো শাহিওয়াল।
আমরা সাইওয়ালে বলবো, আমরা তো ক্রস ব্রাহ্মা বলা যাবে না তো।
হ্যাঁ, 2 নাম্বার। বডি ওয়েট বললেন কতটুকু?
জি দর্শক, এটা 245 কেজি ভাই।
245। এটা পোষার জন্য।
সবইগুলো পালার জন্য তো, সবই পালার, সব পালার জন্য এটা।
হ্যাঁ, এগুলো পালার জন্য। হ্যাঁ, আচ্ছা, এটা 3।
জি, এটা 192 কেজি, দুই দাঁত।
আচ্ছা, এটাও একটা হাসা, 192 কেজি, 2 দাঁত।
জি, প্রথমটাও দুই দাঁত হচ্ছে।
প্রথমটাও 2 দাঁত, এটা 2 দাঁত।
এটা গরু খুব সুন্দর। জি,
আর এই যে 2 নাম্বার যেটা দেখলাম সেটা 2 নাম্বারটা আগর।
আগর বয়স হয় নাই তো, এটা হালকা বয়স, 12-14 মাস 16 মাসের মতন বয়স এটা।
আচ্ছা, এটা 292 কেজি।
এটা কম্বল ভালো আছে, হ্যাঁ, সিংহাটা ভালো, চটটাও ভালো আছে, এটারও মোটামুটি জায়গা আছে ভালো, দেখেন জায়গা ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গা আছে ভালো। আচ্ছা, সিরিয়ালের 3 নাম্বার, মোটামুটি নিখুঁত মানের।
জি, 3 নাম্বার এটা। হ্যাঁ, কোনো খুদ ছাড়া গরু কিনে, মানে কোনো খুদের গরু কিনা হয় না তো।
হ্যাঁ, কোনো খুদের গরু কেনা হয়নি।
না না, খুদের গরু লোডে দিলে জি, সব ঠিকঠাক আছে।
সিরিয়ালের 3, মোটামুটি সব ঠিকঠাক আছে, নিখুঁত মানের।
হ্যাঁ হ্যাঁ, সব নিখুঁত গরু।
সিরিয়ালের 3 নাম্বার, এটাও হাসা গরু, অনেকে মীরকাদিম বলে না, মীরকাদিম হাসা।
মীরকাদিম বলে। জি ভাই, জাত আমার জানা নাই, বুঝছেন, আমার তো জাত জানা নাই।
তবে জাতটা কি? এটা জাতটা আসলে, হ্যাঁ হ্যাঁ, হাসা বলি আমরা যেটা।
হাসা বলি, সাদা হাসা, লাল হাসা বলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, চাহিদাটা বেশি।
এটা ফুল সাদা হাসা, সাদা হাসা চাহিদাটা বেশি, অনেক বেশি, অনেক বেশি।
আচ্ছা, 3 নাম্বার এটা, ইয়া 4 নাম্বার।
এটা 4 নাম্বার। জি, এটা একটা 80 কেজির উপর আছে, 82 কেজি আছে।
আচ্ছা,
জি, 182 KG Body weight, body weight, body weight.
82 কেজি বলতে 182 KG body weight. হ্যাঁ, আর এটা 190-এর উপরে, 92 কেজি সম্ভবত বললেন।
এটা 190-এর উপর আছে বডি ওয়েট। জি জি, 92 কেজি আছে এটা।
হ্যাঁ, আর এটা 182 কেজি।
এটা 82 কেজি, তারও বেশি হইতে পারে এখন। এটা গলার ঝুল ভালো, ভালো।
গলা ঝুল ভালো। সিরিয়ালের 3, ইয়া 4 নাম্বার, 4 নাম্বার, চোটটা ভালো আছে।
4 নাম্বার, সিরিয়ালের 4। এটারও সসটা খানদানি চস, খানদানি চস, মাথাটা গলাটা ভালো, গলার ঝুলটা ভালো, গলার ঝুলটাও আছে, চামচা পাতলা আছে, চামচা অনেক জায়গা আছে।
হ্যাঁ, ঝুলটা ভালো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দাঁতের বিষয়টা কেমন?
এটা মানে দাঁতে নাই, দেখি নাই তো, দাঁতে নাই মনে হয়।
এটা দাঁতে নাই। হ্যাঁ,
আপনার দাঁতলা দেখিস তো?
এটা এখনও দাঁত দেখা হয় নাই।
না, দেখা হয় না।
আচ্ছা, 4 নাম্বার দেখলাম।
জি ভাই,
আচ্ছা চলেন 5 নাম্বারটা দেখি, দাঁত চেক করে কোনারা।
দাঁত দেখ, দাঁত।
এটা 5।
জি, এটা 168 কেজি আছে ভাই, বুঝছেন?
আচ্ছা, এটা 168 কেজি বডি ওয়েট।
এটা যার বাসা ছিল, ধরেন ময়লা জায়গা ছিল তো, শুয়েছিল, প্রসাব পায়খানা করছে জন্য জায়গাটা এটা লাল বা কালা বোঝা যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু ওই সাইডটাও সাদা।
কিন্তু সাদা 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 এইরকম কালারের হয়ে যাবে যখন যত্ন পাবে, 1 মাস 1.5 মাস থাকবে, প্রচুর দিন গোসল গোসল পাবে, শ্যাম্পু দিয়ে গোসল পাবে না, গরু এরকম সব চেহারা হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, চেহারা হয়ে যাবে।
জি, সিং মাথা ভালো।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালে 5 নাম্বার,
এটা 5 নাম্বার। এটা আরো ধরেন রসুনের চোচের মতো পাতলা জায়গা আছে, দেখেন পাতলা।
রসুনের চোচার মতো পাঁচলা। আচ্ছা, সিরিয়ালে 5, এটা একটা হাসা।
5। জি ভাই,
আর দাঁতের বিষয়টা, এটাও আগর।
এটা মনে হয় আগর। জি,
5। এটা সর্বশেষ 6,
6 নাম্বার। এটা 142 কেজি আছে।
142 KG body weight, body weight.
body weight. এটা চামচা অনেক পাতলা আছে। এটা সাদার চেয়ে একটু হালকা লালচে ভাব হয়েছে, লালচে ভাব হয়েছে।
চামচোচা এটা কিছুটা লালচে ভাব আছে। আচ্ছা, সিরিয়ালের সর্বশেষ 6 নাম্বার।
6। জি ভাই, স্বাস্থ্য ভালো আছে, নিখুঁত, সব নিখুঁত, সব নিখুঁত।
আচ্ছা, নিখুঁত মানের, সব নিখুঁত।
এগুলো গরু বাড়ে তাড়াতাড়ি, মাংস ধরে তাড়াতাড়ি।
সর্বশেষ 6 নাম্বার, নিখুঁত মানের। আর বডি ওয়েট বললেন 142 কেজি।
6 নাম্বার। এটা 142 কেজি আছে। জি ভাই, না এটা দাঁত হয় না, এগুলো গরু আরো বড় হবে।
দাঁত তো হয় নাই, দাঁত হয় নাই। আচ্ছা, সর্বশেষ 6, 6 নাম্বার মোটামুটি ঠিকঠাক আছে, নিখুঁত মানের।
নিখুঁত মানে একদম যে ধরেন লেজটাও লাল আছে, লেজটা ওই যে পায়ে খুরাও লাল আছে, এই যে শিংও লাল আছে, চোখও লাল, নাকের ওখানেও লাল, মানে যেটা হাসা, যেটা এক বলে কোনো দেশির কোনো কাঠ, মানে এদের মধ্যে কিছু নাই আর কি, সবে হাসার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, সবই হাসার।
জি জি, প্রতিটা গরু হাসা, প্রতিটা গরু হাসা।
সর্বশেষ এটা হচ্ছে 7 নাম্বার, 6 নাম্বার, 6 নাম্বার হচ্ছে এটা।
6 নাম্বার হবে। জি ভাই, 6 নাম্বার।
আচ্ছা, আমরা রিপিট করি, সর্বশেষ 6, 6 142 কেজি, এটা 5,
জি, 6 নাম্বার ভাই এটা। এটা 142 কেজি বডি ওয়েট আছে। দর্শকরা বুঝতে পারবে যে কতটুকু মাংস হবে।
হ্যাঁ 168 কেজি, এটা 4,
এটা 168 কেজি আছে। জি ভাই, এটা 80 থেকে 85 কেজির মধ্যে আছে এটা।
80 থেকে 85 কেজি, 4 3,
জি, 3, এটা 192 কেজি আছে।
192 কেজি,
জি
3, এটা 2,
হ্যাঁ, এটা 245 কেজি আছে।
245 কেজি, 2।
জি,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা বললেন কত কেজি?
এটা 70 কেজি।
270।
জি,
তাহলে টোটাল গরু হচ্ছে 6 পিস, তার মধ্যে একটা শুধু শাহিওয়াল আছে, বাকিগুলো হাসা আর কি।
6টা। জি ভাই, জি ভাই।
আচ্ছা, এখন কি অবস্থা বলেন, এগুলো তো অ্যাভারেজ রেট নাকি?
এখন এভারেজ রেট বলতে ধরেন দুইটা যদি নেয়, 1 নাম্বার 2 নাম্বার নেয় 1,10,000।
হ্যাঁ হ্যাঁ,
সিঙ্গেল গরু দেওয়া যাবে না, 1 নাম্বার 2 নাম্বার নিলে 1,10,000 এভারেজ 1,10,000 করে।
1,10,000 বলতে বুঝলাম অ্যাভারেজ, ও 1,10,000 করে যদি 1 2 নাই,
জি জি, 1 2 নেই 1,10,000 করে পড়বে।
1 2 নাই। এখন এই যে 1,10,000 বললেন, এই কথাটাই দর্শক বলবো, তাহলে আমি প্রথম নাম্বারটা নিব, তখন কি হবে?
প্রথমটা নিলে 1,30,000, দুটা ধরেন 2,20,000 হচ্ছে না, 1,30,000 সিঙ্গেল কাটে নিলে।
প্রথমটা 1,30,000, হ্যাঁ সিঙ্গেল কাটে নিলে 1,30,000 এইটা, আর দুইটা নিতে গেলে 1,10,000, আর অ্যাভারেজ নিতে গেলে ইয়া 2,10,000, 1,10,000 করে পার পিস, তাহলে 2,20,000।
জি হ্যাঁ, 1,10,000 করে। এভারেজ যদি হয় জি 2,20,000।
আর অ্যাভারেজ রেট
এভারেজ 6টা, এভারেজ 6টা নিলে 86,000 করে পড়বে।
হ্যাঁ 86,000 করে পড়বে।
জি,
আচ্ছা, এখন কেউ যদি সবগুলো হাসাগুলো নিতে চায়, এই গরুটা যদি বাদ দিতে চায়,
এই গরুটা বাদ দিলে ধরেন 90 হয়তো, ওই 86 হলে দেওয়া যাবে।
হ্যাঁ
জান জান 86।
ওই একই রেট থাকবে 86।
এমনিতে 95 1 লাখের গরু, বুঝছেন?
হ্যাঁ, 86 করে হলে দেওয়া যাবে।
ওই 86 হলে দেওয়া যাবে, দেওয়া যাবে। 5টা
আচ্ছা, এই ধরনের কালেকশন কি পাওয়া যায়?
পাওয়া যায় না, পাওয়া যায় না।
কেউ যদি চায় আরও বেশ কিছু এই ধরনের গরু দেখে,
কেউ যদি চাইলে ভাই এগুলো অর্ডার নেওয়া যাবে না, বুঝছেন? যখন আমার কালেকশন হবে তখন আমি ধরেন ভিডিও দিব, কারণ এগুলো তো আমার ব্যবসা তো অন্য গরু, এগুলো ধরেন 10টা গরু কিনতে কিনতে একটা চোখে পড়ছে, সেভাবে নিয়ে রাখছি।
হ্যাঁ কালেকশন যখন হবে তখন হয়তো বা, হ্যাঁ হ্যাঁ সেভাবে নিয়ে রাখছি, 8-10 দিনে 5টা নিচ্ছেন।
এভাবে ধরেন 8-10 দিনে 5টা নিচ্ছি, কারণ হুট করে অর্ডার নিবো, দিতে পারবো না, তখন একটা কমপ্লেন হবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই 4টা, 3 4 5 6, তাহলে সব কিছুই খোলামেলা রেট আলোচনা হয়ে গেছে।
আর যদি এই 4টা কেউ নেয় 75 করে পড়বে। জি, 3 4 5 6। জি, সব খোলামেলা দিয়ে দিলাম, বডি অর্ডার দিয়ে দিলাম।
হ্যাঁ,
দর্শক বডি অর্ডার যদি নেয় 420 টাকা করে দিবে। আচ্ছা,
বাকি দর্শক যার যেটা পছন্দ হবে সেটা সে নিতে পারবে, মানে যার যেভাবে প্রয়োজন লটে বিক্রি করা।
আমি চেষ্টা তো করবো ভাই লটে বিক্রি করার জন্য। যদি লটে একদিনের ধরেন ভিডিওটা আপলোড করার পরে যদি আমি একদিনে না বিক্রি করতে পারি, সেক্ষেত্রে আমি ধরেন একটা দুটা করে চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা দুইটা করে বিক্রি করবেন, তবে মূলত হচ্ছে লট।
আমার টার্গেট তো জি, আমি তো চেষ্টা করবো যে 6টা করে যদি আমি একসঙ্গে বিক্রি করতে পারি।
হ্যাঁ,
আমি ওই জন্য তো দামটা কম দিছি, সীমিত রেটে দিছি।
সেটা হচ্ছে
যে 6টা করে আমার যদি 7,000 8,000 10,000 টাকা লাভ হয় আলহামদুলিল্লাহ, এই জন্য আমি 6টা করে একসঙ্গে বিক্রি করবো।
আলহামদুলিল্লাহ। 6টা গরুর অ্যাভারেজ রেট 86,000 পার পিস।
86,000 করে per piece.
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন এখন।
01767 301260
01767 301267, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
301260।
60, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।